ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে দেশে বন্যা পরিস্থিতি চলছে। কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ বিভিন্ন জেলায় কিন্তু বন্যার পানিতে অনেক এলাকা তলিয়ে গেছে। এমন পরিস্থিতিতে অবশ্য বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোন কোন পরীক্ষা স্থগিত হয়েছে সেই বিষয়টি জানাবো আজকের এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক সেই সংক্রান্ত নিউজটি। শিক্ষা সংক্রান্ত জনপ্রিয় online news portal the daily ক্যাম্পাসে সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে শিরোনাম তিন বোর্ডে বৃহস্পতিবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। চলুন বিস্তারিত অংশে কী রয়েছে দেখে নেওয়া যাক। বন্যা পরিস্থিতির কারণে তিন বোর্ডের অধীনে বৃহস্পতিবার দশ জুলাই অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে ছয়টি জেলায়, মাদ্রাসা বোর্ডের অধীনে সারা দেশে আলিম পরীক্ষা এবং কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় সারা দেশে HSC vocational পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে, দশ জুলাই বৃহস্পতিবারের যে কুমিল্লা বোর্ডের পরীক্ষাগুলো সেগুলো স্থগিত হয়েছে ছয়টি জেলার। আর তাছাড়া আলিম এবং কারিগরির যে পরীক্ষা রয়েছে ভোকেশনালের, এই পরীক্ষাগুলো কিন্তু সারা বাংলাদেশের যে পরীক্ষা ছিল কাল সবই স্থগিত করেছে। কিন্তু অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পরীক্ষা চলবে আগামীকাল। আর যে বিষয়টি অবশ্যই এই নিউজে বলা হয়েছে, আর পরবর্তীতে এই সময়সূচি কিন্তু জানিয়ে দেওয়া হবে যে এই স্থগিত পরীক্ষা কবে হবে। আর তাছাড়া তেরো তারিখ থেকে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু যথারীতি চলবে ওই আগের রুটিন অনুযায়ী। তো এই ছিল আসলে তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।